আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ঘর মোছার একটি মপ তৈরি করব পুরনো টি শার্ট দিয়ে। দেখো বন্ধুরা, পুরনো টি শার্ট দিয়ে মপটি তোমরা তৈরি করতে পারবে ঘরে বসেই। এই যে আমি ফেলে দেওয়া টি শার্টটি নিলাম, সমান করে কেটে নিব। এভাবে সমান করে কেটে নিলাম। নিচ থেকেও সমান করে কেটে নিলাম। এই যে দেখো, এভাবে তেনোটি একইভাবে কেটে নিতে হবে। এই যে আমি একটির মাপ দিয়ে আরেকটিও এভাবে কেটে নেব। তেনোটি একই নিয়মে কেটে নিতে হবে সমান করে। আমি তিনটি গেঞ্জি দিয়ে এটি তৈরি করব, তোমরা চাইলে দুটি দিয়েও তৈরি করে নিতে পারো। এই যে দেখো, এখন এভাবে এক ইঞ্চি ধরে কেটে নিতে হবে। এখানে আমি এক ইঞ্চির একটু বড় নিলাম, এক ইঞ্চি দুই সুতার মতো, কারণ এটা একটু চ্যাপটা করে দিলে ভালো হবে, সহজে ছিঁড়ে যাবে না। তাই আমি একটু মোটা করে কেটে নিলাম। দেখো তোমরা, তেনোটি একইভাবে কেটে নিতে হবে। এই যে দেখো বন্ধুরা, আমি তেনোটি একইভাবে কেটে নিলাম। এখন এগুলো এভাবে টেনে লম্বা করে দিতে হবে। এই যে রশিগুলো টান দিলে এভাবে লম্বা হয়ে যাবে। দেখো আমি কত সুন্দর করে তেনোটি টেনে নিব। এই যে দেখো, এভাবে টেনে নিতে হবে। খুবই সহজে ঘরে বসে এভাবে বানিয়ে নিতে পারবে তোমরা, বাজার থেকে কেনার কোনো প্রয়োজন নেই। এই যে দেখো বন্ধুরা, আমি তেনুটি এভাবে টেনে নিলাম। এখানে আমি স্টিলের একটি লাঠি নিলাম, তোমরা চাইলে কাঠের তাও নিতে পারো। লাঠির মাথাটি এভাবে একটি রশি দিয়ে বেঁধে নিতে হবে। আমি এই যে শক্ত করে মাথাটি বেঁধে নিলাম যাতে ছুটে না যায়।
এখন আমি এক একটি করে এভাবে পেঁচিয়ে নিব। এই যে টাইট করে পেঁচিয়ে নিতে হবে। এই যে দেখো আমি কিভাবে এটা ধরে এটা পেঁচিয়ে নিব। এই যে আমি নিচের দিক রেখে এটি এভাবে পেঁচিয়ে নিব। তেনটি একইভাবে পেঁচিয়ে নিতে হবে। আমি দুইটি পেঁচিয়ে নিলাম। এখন একটি গিট দিয়ে নিব যাতে খুলে না যায়। এই যে আমি একটি গিট দিয়ে নিলাম। এখন আরেকটি এভাবে পেঁচিয়ে নিব। তিনটি নেবার কারণ যাতে এটি একটু বড় হয়, সহজভাবে মোছা যায়, তার জন্য আমি তিনটি নিলাম। তোমরা চাইলে এখানে দুটি গেঞ্জি দিয়ে বানিয়ে নিতে পারো। এবার আমি বেঁধে দিব শক্ত করে যাতে এটি খুলে না যায়। এই যে দেখো বন্ধুরা, আমি এটি শক্ত করে বেঁধে দিলাম। এই যে এখন এটি এভাবে সমান করে নেব। দেখো কত সুন্দর হয়েছে। এখন এখান থেকে এটি একটি গিট দিয়ে নিতে হবে। এই যে আমি সমান করে একটি গিট দিয়ে নিব। এই যে আমি গিট দিয়ে নিলাম, দেখো। এখন আমি নিচ থেকে সমান করে কেটে নিব। এই যে এভাবে সমান করে কেটে নিলাম একটু। দেখো আমার মপটি বানানো শেষ। ঘর মোছনিটি কত সুন্দর করে আমি তৈরি করে নিলাম। তোমরাও একইভাবে বাসায় তৈরি করে নিতে পারো। এটির গোড়ায় আমি একটি সুতার রোল লাগিয়ে নিচ্ছি যাতে হাতে কোনো ধরনের ব্যথা না লাগে। এই যে আমি একটি সুতার রোল এখানে বেঁধে নিলাম। এখন এটি কস্টেপ দিয়ে পেঁচিয়ে দিব। এই যে আমি একটি কস্টেপ নিয়ে এটি সুন্দর করে পেঁচিয়ে দিলাম। দেখো এই যে এখন কত সুন্দর দেখা যায়, মনে হয় কেনার মতো। এখন মুছতেও সুবিধা হবে। কেমন আমার বানানো শেষ। আল্লাহ হাফেজ।
আরে ভাই, কেডা কোদে যাবা নি?